এই মামা, এই ৩০ বছর বাচ্চা গো জাইঙ্গা আসেনি?
এই মামা, এই ৩০ বছর বাচ্চা তো জাইঙ্গা আসেনি।
মামা ২৬ বছরের বাচ্চা গেঞ্জি আছে।
মামা ২৬ বছরের বাচ্চা তো গেঞ্জি আছেন।
ওই সাইডে।
এই যে এলোমেলো হাওয়ায় উড়েছি লুঙ্গির আঁচল, আমার লুঙ্গিটা ঠিক করে ধরে রাখছি। রাস্তার মাঝখানে দাঁড়াইছি, একটা সুন্দরী নারী খুলতেছে, বুঝছিনি সবাই? দাঁড়ায় রয়েছি তো রয়েছি ঠান্ডা বাতাসের মধ্যে, এদিক তাকাই ওদিক তাকাই, খালি খুঁজতাছি খুঁজতাছি, কিন্তু আমার ওই বান্ধবীর আর খুঁজে পাই না। তো গাইছে এখানে দাঁড়াইতে দাঁড়াইতে বুঝছেন আমার মুখে ধরছে জোরছে, আমার একটু ক্যামেরাটা ধরে দাঁড়ান, আমি দৌড়ায় মুখতাই গেলাম। আমার এই সুন্দরীটার একটু খুঁজা দেন, ঠিক আছে? কেউ জানতে যাবেন না কিন্তু, লইলেন একদম দাঁড়ায় থাকেন চুপ করে আমার মতো, আমি মুইতাই একটা দূর দিয়ে লাগিয়ে গেছে দুই রাক্ষসের ঝগড়া। এই দেখেন ৬টা সিঙ্গারা না ১০টা সিঙ্গারা না, দুই রাক্ষসের মধ্যে কারাগারে লেগেছে। কার আগে কে দেখে, একটা কয় আমি যাম, একটা কয় আমি যাম, করতে করতে দেন অবস্থাটা কি খাবলা আর একটা মুখের ভিতরে খালি ভরতে আছে ভরতে আছে, মুখ ভরে না, দেন মুহে জাগা নাই, এরপরও খালি মুহে সিঙ্গারা ঢুকায় আর ঢুকায়। দেন আর একটা চাবাইতে পারে না, তিনটে একসাথে ঢুকাইছে। আর এটা তো রাক্ষস, ৬টা সিঙ্গারা একসাথে মুহে ঢুকাই দিছে, বুঝিনি? দেন রাক্ষস ওগুলো কি করে রাস্তার মধ্যে, মানুষে হাসে। ওই দেন সিঙ্গারাওয়ালা আসতেছে, কাকু কি সুন্দর দাঁত বার করে আসতেছে, ওকে খাওয়া দীক্ষা রাক্ষস বলে।